এর হ্যাঁ, এর উপরে আর কোনো গাঁথুনি হবে না।
না, এর উপরে গাঁথনি নাই।
চৌকিটা এখান থেকে এই যে মিডিল থেকে, হুম দাও দেখে দাও,
হ্যাঁ, এই যে আমার ভিটি এটা আপনাকে দেখে দিই আমার লেভেলটা। আমার হলো ভিটি এটা, আমার ফ্লোর ফ্লোর লেভেল এটা এটা আমার এটা একটা পার্কিং দেবে, এটা তো আমার ডাউনে থাকবে।
হুম ও ফ্লোর লেভেল এটা, হ্যাঁ আচ্ছা,
এটা এটা শুধু গাঁথনি করবো না, গাঁথনি করবো শুধু আমি ওখানে।
হ্যাঁ গাঁথনি করো না, ওদের ওখানে গাঁথনি, ল্যান্ডিংয়ে গাঁথনি হবে।
হ্যাঁ, ল্যান্ডিংয়ে গাঁথনি হবে, আর আমার এইদিকে গাঁথনি হবে।
হুম হুম হুম
মানে এখান থেকে আমার এই সিঁড়িটা আমার হিসাবটা একটু মিলিয়ে দেন, আমি এই দাগটা চক দিয়ে দাগ দিয়ে আমাকে মাপটা দিয়ে দেন।
তুমি এ করো, এখান থেকে গেট বিম ঢালাই তো হলো, গেট বিমের টপ থেকে ওই ওই যে লেভেলটা, ওটা দেখো কত আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার মনে করেন যে এটা আড়াই ফিট আছে।
আড়াই ফিটের মধ্যে পনেরো ইঞ্চি বাদ দিলে কত থাকে?
আমার পনেরো ইঞ্চি বাদ দিলে পনেরো ইঞ্চি থাকে।
পনেরো ইঞ্চি থাকে, তার মানে এক এক ফিট তিন ইঞ্চি থাকবে লাগছে।
হ্যাঁ, পনেরো থাকে, এক ফিট তিন ইঞ্চি হচ্ছে।
এখন ওখান থেকে ছাদের হাইট কত করবে?
ছাদের হাইট আমি দশ ফিট করবো, সাড়ে দশ ফিট।
মানে সাতশো সাড়ে দশ ফিট,
হ্যাঁ, সাতশো সাড়ে দশ ফিট করবো না, দশ ফিট করবো।
সাতশো করো, প্রথম ছাদ তো সাড়ে দশ ফিটে করো, তাহলে নিচে দশ ফিট ক্লিয়ার থাকবে।
হ্যাঁ, সাড়ে দশ ফিটে করবো। হ্যাঁ, ক্লিয়ার থাকতে হবে।
সাড়ে দশ ফিটের অর্ধেক তাহলে কত হয়?
সাড়ে দশ ফিটের অর্ধেক আপনার যে পাঁচ ফিট ছয় তিন ইঞ্চি।
পাঁচ ফিট তিন ইঞ্চি দাগ দিচ্ছি, পাঁচ ফিট তিন ইঞ্চি ওখানে ধরো দেখি,
আমার ফুলের তিন ইঞ্চি, এখানে ফুলের তো চার ইঞ্চি হবে।
হ্যাঁ ধরো ফ্লোর, ফ্লোর সাথে ধরো,
এই যে ফুলের চার ইঞ্চি,
হ্যাঁ ওখান থেকে পাঁচ ফিট তিন ইঞ্চি নিন এখন, হ্যাঁ ওটা একটা দাগ দাও। এখন ওখান থেকে গেট বিমের টপ পর্যন্ত পনেরো ইঞ্চি, গেট বিম নিচ পর্যন্ত কত ফিট থাকলো টোটাল? টোটাল কত ফিট থাকে দেখো তো?
দুধের টপটা মাপ দেই,
হ্যাঁ পনেরো ইঞ্চি ওখান থেকে মাইনাস করলে হবে, হ্যাঁ মানে বাদ দাও, দিয়ে মাইনাস করো,
আমার থাকতেছে বিরাশি ইঞ্চি,
কত ফিট, কত ফিট কত থাকে তাহলে?
আপনার ছয় ফিট দশ ইঞ্চি থাকতেছে, দশ ইঞ্চি,
ছয় ফিট, ছয় ফিট দশ ইঞ্চি থাকে।
দশ ইঞ্চি
এটা ক্লিয়ার করতে হবে সাত ফিট, সাত ফিট বা সাত ফিট এক ইঞ্চি করতে হবে,
তাহলে আমাকে এই ফ্লোরটা এখানে একই বা কমাই দিতে,
হ্যাঁ কমাই দিতে হবে। তুমি এখানে একটা ফ্লোরে এক ফিট কমাই দিবে, দিয়ে সাত ফিট এক ইঞ্চি ক্লিয়ার করবা।
হ্যাঁ,
এখন ওই সাত ফিট এক ইঞ্চি ক্লিয়ার করতে হলে এখন যে স্টেপ, এখানে তোমাকে তেরোটা স্টেপ করতে হবে, তাহলে হ্যাঁ পাঁচ ইঞ্চি করে তুমি এখান থেকে, হ্যাঁ এখান থেকে একশো তিরিশ ইঞ্চি নাও তো দিকে, ধরো দিই একশো তিরিশ ইঞ্চি নাও মাঝখানে, হ্যাঁ ওখান থেকে, হ্যাঁ ওখান থেকেই ধরো, হ্যাঁ ওখান থেকেই ধরো,
তেরোটা স্টেপ করতে হবে, পাঁচ ইঞ্চি করে, পাঁচ ইঞ্চি, পাঁচ তেরো পঁয়ষট্টি ইঞ্চি লাগে। ওখান থেকে তো আমি এই যে হলো
হ্যাঁ একশো, তারপর তিরিশ নাও, হ্যাঁ তারপর ওইদিকে দেখো ল্যান্ডিং কত থাকে, কত ফিট থাকে, আরামে অনেক সুন্দর সিঁড়ি, স্মুথ অনেক সিঁড়ি, স্মুথ অনেক হবে।
আমার এখানে থাকতেছে আটত্রিশ ইঞ্চি, তিন ফিট দুই।
ওই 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 ফ্লাস ধরো, ওই ফ্লাস ধরো, হ্যাঁ
ওই আউট ফ্লাস যদি নেই তাহলে তো আমার মনে করেন যে থাকতেছে পঞ্চাশ ইঞ্চি, চার ফিট দুই ইঞ্চি,
অনেক একেবারে বেটার হবে,
মানে চার ফিট আমাদের থাকতেছে, চার ফিট থাকতে।
হ্যাঁ চার ফিট ক্লিয়ার থাকতেছে।
তাহলে আমাদের ওই ল্যান্ডিংটা চার ফিট ওইদিকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ তুমি প্রথমে গেট বিমটা করো, গেট বিমটা করে তারপরে তোমার ফিএলটা ভালো করে অ্যাডজাস্টিং করে নিয়ে এটা সাত ফিট ক্লিয়ার রেখে সিঁড়ি যতগুলো ধাপ স্টেপ আসে সেইভাবে করে নিবা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই হিসাবে। আচ্ছা, এখানে একটা কাজ করা যাবে না ভাই?
হুম।